এখানে আলুর বীজ সংরক্ষণ করা হয়, বরিশাল কেডিসি। ওই যে বরফ সব, প্রচণ্ড ঠান্ডা এখানে। এই যে আলুর, এখানে 8-9 মাস থাকে, তাই না ভাইয়া? এটা পুরো চারতলা। এখানে কেউ ঢুকলে রীতিমতো ঠান্ডা হয়ে যাবে, বরফ হয়ে যাবে, বরফ। এই যে আলুর বস্তা, আলু বিক্রি করেন না, শুধু আলুর বীজ, তাই না?
বেশ, মাল যাইতেছে না, মাল খালি
এটা জাস্ট চারতলা না, এইরকমই সব।
এরকম সব উপরে বেশি।
Nice experience. দিনের বেলা যেরকম রাতেও সেরকম, তাই না? Okay, thank you. ভালো একটা অভিজ্ঞতা হলো। এখানে দিন রাত সমান। বরিশাল কেডিসি।
চারটা আছে, ইয়ে আছে, এক, দুই, তিন, চারটা।
এগুলো সেল হয়েছে না?
হ্যাঁ, এগুলো অর্ডার হয়েছিল, নামাই আর রাখা হয়েছে।
আপনি কি চাকরি করেন এখানে?
না, এখানে আমরা কাজ করি।
মান্থলি বেতন? হ্যাঁ, বেশ। আপনাদের স্যালারি কেমন?
1000, 1200, 1400।
14,000, 15,000, 12,000 এরকম।
আলুটা যাওয়ার পর 1 লাখ স্যালারি হয়, আলু হিসাব করার পর।
ধন্যবাদ আপনাকে, ভালো একটা অভিজ্ঞতা দিলেন। Thank you from Barishal আলু বীজ কারখানা।